আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে কম্পিউটারকে নেটওয়ার্ক যুক্ত করার জন্য যে কার্ড ব্যবহার করা হয় তাকে কি বলে? হ্যাঁ, তাকে বলে হচ্ছে এনআইসি কার্ড। হ্যাঁ, তো এটার ফুল মিনিংটা হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। হ্যাঁ, এটা হচ্ছে একটা মানে হার্ডওয়্যার উপাদান যা হচ্ছে কম্পিউটারকে নেটওয়ার্কের সাথে যুক্ত করে, মানে ডেটা যে আছে সেটা আদান প্রদান মানে এটার মাধ্যমে করতে সুবিধা হয়। তো এই যে এনআইসি কার্ড, এটা কম্পিউটারকে একটা মানে নেটওয়ার্ক নেটওয়ার্ক অ্যাডাপ্টার মানে হিসেবে কাজ করে এবং মানে করতে সাহায্য করে, এবং হচ্ছে ডেটা গ্রহণ প্রেরণ, হ্যাঁ, এটা করার জন্য একটা মানে শারীরিক ইন্টারফেস প্রদান করে এটা। এবং এই এবং এটা হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে সংযোগ স্থাপন করে। হ্যাঁ, তো এই যে এনআইসিটা, এটার কাজ হচ্ছে মানে কম্পিউটারকে একটা কম্পিউটারকে যে রাউটার থাকে, সুইচ বা অন্যান্য যে ডিভাইস সেটার সাথে সংযুক্ত করে এনআইসি। হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা যেটা বললাম যে ডেটা প্যাকেট গ্রহণ এবং প্রেরণ করে এবং তথ্য আদান প্রদান করে আর কি, এই তো। তারপরে হচ্ছে কোন কোডের দশমিক কোনো কোডের দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে সমতুল্য বাইনারি সংখ্যায় প্রকাশ করা যায় কোন কোডের? হ্যাঁ, তো এইটা হচ্ছে বিসিডি কোড। বিসিডি কোডের ফুল মিনিং হচ্ছে বাইনারি কোডের ডেসিম্যাল। হ্যাঁ, এটা হচ্ছে এমন একটা কম্পিউটিং পদ্ধতি যেখানে হচ্ছে দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে যেমন জিরো থেকে নয় পর্যন্ত আলাদাভাবে মানে চার মাইনাস এই বিটের হচ্ছে বাইনারি কোড দিয়ে প্রকাশ করা হয়। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এইচটিএমএল কি? এইচটিএমএল হচ্ছে একটা ওয়েব ব্রাউজার। তো এইটা এইচটিএমএল, এটা হচ্ছে মানে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ যা হচ্ছে ওয়েব পেজের বিষয়বস্তু এবং গঠন তৈরি করতে ব্যবহৃত হয়। এটা মূলত ওয়েব ব্রাউজারকে জানায় যে একটি ওয়েব পৃষ্ঠার বিভিন্ন অংশ যেমন হচ্ছে টেক্সট, ছবি, লিঙ্ক, টেবিল এগুলো কিভাবে প্রদর্শিত হবে, এদের বিন্যাস কেমন হবে, এইটা মানে ই করে, প্রকাশ করে। তো এবং এই যে এইচটিএমএল, এটা কোনো প্রোগ্রামিং ভাষা না, এটা হচ্ছে একটা মার্কআপ ভাষা যা ট্যাগ ব্যবহার করে মানে ওয়েব ওয়েব যে পেজ সেটার কাঠামো নির্ধারণ করে।
তারপর হচ্ছে ডোমেইন নেম কি? ডোমেইন নেম হচ্ছে একটা ওয়েবসাইটের ঠিকানা, হ্যাঁ, যেটা হচ্ছে মানুষের বোঝার সুবিধার্থে ব্যবহার করা হয়। যেমন হচ্ছে W W W dot Google dot com, এটা হচ্ছে একটা ডোমেইন নেম। হ্যাঁ, তো প্রত্যেকটা ওয়েবসাইটেরই দেখা গেছে একটা নির্দিষ্ট আইপি ঠিকানা থাকে, যেটা হচ্ছে সংখ্যা দিয়ে গঠিত এবং এটা মনে রাখা কঠিন হয়। সেজন্য এই যে এই সহজ ডোমেইন নেম ব্যবহার করা হয়, মানে যেটা হচ্ছে যে ওয়েব ব্রাউজারকে নির্দিষ্ট ওয়েব সার্ভারের সাথে সংযোগ করতে সাহায্য করে। তারপর বলা আছে ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোনো টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত এট্রিবিউট কোনটি? আচ্ছা, এট্রিবিউটটা কি? এট্রিবিউটটা হচ্ছে মানে কোনো ব্যক্তি, বস্তু বা উপানে উপাদানের বৈশিষ্ট্য, গুণ বা বৈশিষ্ট্য, মানে কোনো কিছুকে চিহ্নিত করে বা নির্দিষ্ট করে, সেটাকে বলা হয় হচ্ছে এট্রিবিউট। হ্যাঁ, তো এটা আমি বলি, মানে এই যে ইমেজ দেখবেন যে অনেক সময় ছবি মানে কোনো একটা ছবি দেখানো হলে, হ্যাঁ, ছবি দেখানোর জন্য কিছু হচ্ছে মানে ডেটা লাগে, ওই ডেটা এবং মানে ইমেজ লোড ব্যাপারটা হচ্ছে এইটা যে এই যে মানে একটা ওয়েব পেজ বা অ্যাপ্লিকেশন, হ্যাঁ, যখন একটা ইমেজ ফাইলকে মানে ব্রাউজার বা এই ডাউনলোড করে প্রদর্শন করার জন্য প্রস্তুত করে, হ্যাঁ, সেই প্রক্রিয়াটাকে বলা হয় হচ্ছে ইমেজ লোড, মানে ছবি, ছবি যেটা, হ্যাঁ, তো এই ছবি দেখা গেছে অনেক সময় মানে ছবি দেখতে পান না, হ্যাঁ, তো মানে ছবি দেখা যাচ্ছে না, তখন হচ্ছে এই ছবির যে বিষয়বস্তু সেই সম্পর্কে তথ্য দেয় হচ্ছে এলটি। হ্যাঁ, তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, সবাই হচ্ছে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।